এই বাজার থেকে টাটকা টাটকা ইলিশ মাছ এনেছি, এক কাজ করো তাড়াতাড়ি খিচুড়ি রান্না করো আর সাথে ইলিশ মাছ ভাজো, খুব খেতে ইচ্ছা করছে। হ্যাঁ আমি এই ব্যাগটা বাইরে রাখছি।
হ্যাঁ,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যালো মা, বলছি কি তোমার জামাই না খিচুড়ি খেতে চেয়েছে, বলছি কি কতটা চাল নেবো আর কতটা ডাল নেবো, কি ফোড়ন দেবো, আমি তো কিছুই বুঝতে পারছি না, বলো না। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ খিচুড়ি। হ্যালো মা, আরে বলছি কি আমার শাশুড়ি না ওই আজকে শুক্তো খেতে চেয়েছে, বলছি শুক্তোতে কি কি সবজি দেবো গো, আর ফোড়ন কি দেবো?
समझ रहे हो? समझ रहे हो आप?
হ্যাঁ আছে, ঠিক আছে। বেগুন, পেঁপে। মা রান্নায় নুন বেশি হয়ে গেছে, আমি এখন কি করব?
अच्छा।
ঠিক আছে ঠিক আছে। হ্যালো মা, বলছি কি তোমার জামাই না জামার মধ্যে কফির দাগ লাগিয়েছে, এটাকে কিভাবে তুলবো গো? ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ। হ্যালো মা, বলছি কি আজকে না আমার শাশুড়ি আমাকে পুজো দিতে বলেছে, আরে আমি তো লক্ষ্মীর ঘট পাততে জানি না, কিভাবে পাতবো? ঠিক আছে ঠিক আছে,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
ভাগ্যিস মা আছে না।